আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। গেলাম হুবুপে কিছু কেনাকাটা করার জন্য। আমার তেমন কোনো কাজ নাই, তাও গেছি, বন্ধু বান্ধবের সাথে গেছি। তো একটু ঘোরাঘুরি করব, দরকার পড়লে কিছু কিনবো, আর যদি দেখি যে কোনো কিছু ভালো লাগে না তাহলে কিছু কিনবো না। তো সর্বপ্রথমে কাজ হইল, এক ভাই ব্যাংকার থেকে টাকা উঠাবে। তো টাকা উঠানি শেষ হইলে পরবর্তীতে যে কোনো কাজ করব, তারপরে দেখা যাবে। যে কোনো কাজ করলে পরে সাথে সাথে কইরা লাগবে, সমস্যা নাই। তো এখন টাকা উঠানি শেষ হইলে পরবর্তীতে কাজ করব। তো টাকা উঠানি প্রসেসিং এ আছে, কিছু সময় নিতেছে আর কি। টাকা উঠানি হইলে পরবর্তীতে অন্য কোনো কাজ করব। তো আমরা যে জায়গায় থাকি এই জায়গায় কোনো ভূত নাই, ঠিক আছে, যে টাকা উঠাবো এরকম কোনো ভূত নাই। তো হুবুপে গেলে তখন টাকা উঠানো যায় আর কি, ঠিক আছে। তো টাকা উঠানো শেষ, টাকা উঠিয়ে পরে কিছু কেনাকাটা করছি। তো কেনাকাটা করার সময় আপনাদের সাথে শেয়ার করব তার মনে ছিল না, তার জন্য ভিডিও করা হয় নাই। তো এখন গাড়ির দিকে যাইতেছি। তো দুই ভাই দাঁড়িয়ে রয়েছে, ওই জায়গায় যাইতেছে এখন। তো ওই যে দেখা যাইতেছে ব্যাগ হাতে দুইজন দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। তো আমরা এখন হোটেলে যাব। তো এখন আমাদের খানা এসে পড়ছে, ঠিক আছে। আমরা এখন খেয়ে পরবর্তীতে রুমের দিকে রওনা হবো। তো চাউলটি সেই স্বাদ ছিল, ঠিক আছে, অনেক মজার ছিল। তো এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটা শেষের দিকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।